আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি পুরাতন ভিডিও নিয়ে আসলাম। পুরাতন একটা রোটাভেটরের ভিডিও নিয়ে আসলাম। রোটাভেটরটি বিক্রয় করা হবে। রানিং একটি রোটাভেটর, নতুন লাঙ্গল লাগাল হইছে, রোটাভেটর বিক্রয় করা হবে। মাস্কিও রোটাভেটর, মাস্কিও রোটাভেটর। যারা কিনা সেকেন্ড হ্যান্ড একটা বালুর মধ্যে রোটাভেটর চাইতেছেন, কিনতে চাইতেছেন, নিয়ে হাল চাষ করবেন, এই রোটাভেটরটি দেখতে পারেন। চাইলে ইঞ্জিনও নিতে পারবেন, এই লাঙ্গলটিও নিতে পারবেন। লাঙ্গলটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং একটি লাঙ্গল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর লাঙ্গলটি দেখতে হলে আসতে হবে নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা শুকনাকুড়ি গ্রামে আছে। রানিং হাল চাষ করতেছে। আপনারা চাইলে ইঞ্জিনও নিতে পারবেন, বডিও নিতে পারবেন, এই লাঙ্গলটাও নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর লাঙ্গলটির দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা চাওয়া দাম, 30,000 টাকা চাওয়া দাম। সামান্য অল্প কিছু, সামান্য সামান্য পরিমাণে কিছু দামাদামি করা যাবে। ধন্যবাদ।